মুড়ি আমরা কম বেশি সবাই খেতে পছন্দ করি। দেখতেই পাচ্ছেন আজকে দেখাবো বালি ছাড়া একদম সহজ উপায়ে মুড়ি ভাজা। দেখুন দোকানের মতো একদম সাদা ধবধবে মুড়ি ভাজা হয়ে গেল। যদি এত সহজে মুড়ি ভাজা যায় তাহলে কি আর কিনে খেতে হয়? মুড়ি মাখা হলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, আমি আজকে দেখাবো বালি ছাড়া কিভাবে বাড়িতে একদম ঘরোয়াভাবে মুড়ি ভাজতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন আমি তাও ঘরের চালে দেখতে পাচ্ছেন যে ভাতের চাল দিয়ে কিভাবে আজকে মুড়ি ভাজবো। আমি এখানে নিয়ে নিয়েছি একটু রসুন ছেঁচে নিয়েছি আর লবণ, সামান্য লবণ দিয়ে দিলাম। তারপর একটু পানি দিয়ে দিব। পানির পরিমাণটা কিন্তু একদম কম দিতে হবে যেন হালকাভাবে আর ইয়ে হয়। তারপর আমি এখানে মাখিয়ে নিব। আমরা আর কি যেভাবে চাল ভাজি ঠিক সেইভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে এখানে মাখিয়ে নিচ্ছি। আর দোকান থেকে কিনে খেতে হবে না, যদি আপনি এই ঘরের ভাতের চাল দিয়ে মুড়ি ভেজে খেতে পারেন, একদম মচমচে কুরকুরে মুড়ি ভাজা হবে। তো ভিডিওটি সঙ্গেই থাকুন। তারপর এখানে মাখিয়ে নিলাম আমি, দেখতেই পাচ্ছেন একটু ঝরঝরা হয়ে গেছে, ভেজা ভেজা ভাব আছে। আর বেশি পানি দেওয়া যাবে না, তাহলে একদম নরম পাতলা হয়ে যাবে। তারপর আমি এখানে ভেজে নিচ্ছি, অল্প তাপেই ভেজে নিতে হবে প্রথমে। আস্তে আস্তে তাপটা একটু বাড়িয়ে দিতে হবে। যেভাবে চাল ভাজে ঠিক সেভাবেই ভাজা শুরু করে দিলাম, দেখতেই পাচ্ছেন। তারপর দেখুন দুই একটা কিন্তু প্রায় চাল ফুটে উঠেছে। আরও একটু সময় ধরে ভাজতে হবে যেন সবগুলো চাল সুন্দর করে ভাজা হয়ে যায়। তারপরে আমি একটি কড়াইতে তেল দিয়ে দিলাম। দেখুন বালি কিন্তু লাগবে না। এখানে দিয়ে দিলাম একদম ফুটন্ত গরম তেল, যে চালগুলো ভেজেছি সেগুলো দিয়ে দিলেই সাথে সাথেই মুড়ি হয়ে যাবে। তো দেখি কি হয়, দেখতেই পাচ্ছেন। তারপরে হালকাভাবে নেড়ে চেড়ে দিলাম। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছেন এর দশা কি হয়েছে। তো মুড়ি ভাজা সহজ উপায় যদি হয় তাহলে কি আর কেউ কষ্ট করে ভাজতে চায়? গরম তেলে একদম পরিমাণটা বেশি গরম করতে হবে যাতে দেওয়ার সাথে সাথে মুড়িটা ফুলে ওঠে। তো আমি কতক্ষণ ধরে নাড়লাম চাড়লাম, ও মুড়িতে উঠলো না। আমি এক ইউটিউবের আপুর ভিডিও দেখে এই রান্নাটা আর কি মুড়ি ভাজাটা ট্রাই করলাম। তো আমার মুড়ি ভাজা তো হলো না, তার ভিডিওতে তো দেখলাম সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছেন একটাও কিন্তু ফুলে নাই, সবগুলোই চাল ভাজা হয়ে গেছে। তারপর দেখুন চাল ভাজা প্লেটে ঢেলে দেখাচ্ছি। তো একটা ভিডিও দেখে যদি কিছু শিখতেই না পারি তাহলে এটা কোন ধরনের ভিডিও আপনারাই বলুন। সবগুলো চাল ভাজা হয়ে গেছে। একটা ভিডিও দিয়ে যদি শিক্ষণীয় বা শিক্ষাকরণীয় কিছু নাই থাকে তাহলে ওই ভিডিও দেওয়ার কি মানে? খাদ্য জিনিস অপচয় করা কি ঠিক বলুন? সবগুলোই কিন্তু দেখুন চাল ভাজা হয়ে গেছে, একটা মুড়িও ভাজা হয়নি। আপু যেভাবে যেভাবে করেছে আমিও ঠিক ওই প্রসেসের ভাবেই কিন্তু মুড়ি ভাজার চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন। এখন আর কি করণীয়, এই চাল ভাজাগুলো আমাকেই খেয়ে যেতে হবে।
দেখুন একটা ভিডিওর মাধ্যমে কিভাবে শিক্ষা পেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।